শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশির।
আমি মহিষাসুর, আমি অমর, আমাকে কেউ হারাতে পারবে না।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ী।
দুর্গা কিন্তু স্বর্গ থেকে এসছে আমাদেরকে মারার জন্য, আমাদেরকে সৈন্য বাহিনী বাড়াতে হবে।
এসছে ঠিক আছে, দুর্গা কোথায়? সেই দুর্গা কই? দুর্গা আসতে দে, আমি আছি মহিষাসুর, আমার স্বর্গ দেবতা আমার সাথে পারেনি তো ওই দুর্গা আমার কি করবে? আমি মহিষাসুর। কিরে চাঙ্গা, তুই এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তো?
দেবী দুর্গা স্বর্গ থেকে নিচে নেমে এসছে।
এসছে তো কি হয়েছে? ভয় পাওয়ার কিছু নাই, ওদের সর্দার মহিষাসুর আছে। এই মহিষাসুর কাউকে ভয় পায় না, অমর।
কোথায় মহিষাসুর? আয় বেরিয়ে আয়, দেখ দুর্গা একা এসছে যুদ্ধ করার জন্য। কোথায় ভয়ে লুকিয়ে আছিস তুই? বেরিয়ে আয়।
বাইরে থেকে কে ডাকছে আমায়? বাইরে থেকে কে ডাকছে? মনে হচ্ছে দুর্গার গলা। দুর্গা কি এসে গেছে?
হ্যাঁ।
চলো চলো চলো।
আয় মহিষাসুর আয়, যুদ্ধের জন্য আমি প্রস্তুত হয়ে আছি। দেখি তোর কত সৈন্য দল। আয়।
দুর্গা এসেছিস? দেখ আমায় রাগাবি না দুর্গা, আমার রাগ বাড়লে গ্যাস সিলিন্ডারের দম হু হু করে বাড়বে, হু হু করে বাড়বে।
এই কালো সুর, তুই এ বড় বড় ডায়লগ দিবি না আমার সাথে যুদ্ধ করবি? আয় বেরিয়ে আয়, যুদ্ধের যদি সাহস থাকে এই ময়দানে আয়, যুদ্ধ করবি আয়। আরে তুই মহিষাসুর নয়, তুই হাসির সুর। তুই আমার হাতে মরবি না, তুই আমার জোকসেই মরে যাবি।
যুদ্ধ করবো না দেবী তোর সঙ্গে। আগে বল, পেট্রোলের দাম 100 টাকা নিচে কবে নামবে বল। এই দুর্গা, আমি চাইলে তোকে একবারেই শেষ করে দিতে পারি, জানিস না আমি মহিষাসুর?
এই মহিষাসুর, তুই কি ঠিক করবি? তুই তোর নিজের ক্যারেক্টারটা আগে ঠিক কর, তারপরে আমাকে শেষ করবি। মহিষাসুর, পেট্রোলের দাম কমবে নি, তোদেরকে পেঁয়াজের দাম আর পটলের দাম 250 টাকা কিলো করে দেবো, তোরা না খেতে পেয়েই মরে যাবি।
এই দুর্গা, আমার গর্জনে এই পাহাড় পর্বত নদী কাঁপে, কিন্তু আমি ঘরকে গেলে আমার বউয়ের ভয়ে আমি নিজেই কাঁপি।
এই কালো সুর, তুই এ বড় বড় ডায়লগ দিবি না আমার সাথে যুদ্ধ করবি? আয় বেরিয়ে আয়, যুদ্ধের যদি সাহস থাকে এই ময়দানে আয়, যুদ্ধ করবি আয়।
এই দেবী দুর্গা, তোকে মারার জন্য আমার এই চাঙ্গাই যথেষ্ট।
এই দুর্গা, আমি চাঙ্গা, এই হচ্ছে মঙ্গা, আমার সঙ্গে লিবিনি পাঙ্গা, যুদ্ধ করবি আয়, আমার সঙ্গে যুদ্ধ করবি আয়।
দুর্গা, তোর এত বড় সাহস, তুই আমার চেলা চামুন্ডাকে মেরেছিস, আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। বেরিয়ে আয়, আয়।
এই কালো সুর অসুর, তুই কি আমাকে মারবি? তোর মরার সময় হয়ে গেছে, আয় এবার তুই যুদ্ধের জন্য প্রস্তুত হ, তুই এখনই আমার হাতে মরবি।
দুর্গা আসতে মার, তুই কি সত্যি সত্যি মারছিস? আমার হাতটা ভেঙে গেল কি? থাম থাম থাম, ফোন আসছে, মনে হচ্ছে বউ ফোন করেছে।
उठाइए ना।
হ্যাঁ, কি হয়েছে? মাংস 1 কিলো নয়, আমি দুর্গার একটা হাত নিয়ে যাব, 2 কিলো হবে, তখন খাবি তুই মাংস। রাখ এখন ফোনটা, আমি দুর্গার সাথে যুদ্ধ করছি।
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা দেখলে। তো এই ছোট ছোট ভাইরা অনেক খুব কষ্ট করে ভিডিওটা শুট করেছি আমরা। আমাদের এই ভিডিওটা শুট করতে 2-3 দিন টাইম লেগে গেছে। হ্যাঁ, এই ছোট ছোট ভাইরা অনেক কষ্ট করছে, তোমরা এই ভাইগুলোকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও। তোমরা আমাদের ভিডিওটা লাইক করো, শেয়ার করো, পাশে থাকো, সবাই মিলে একসাথে শেয়ার করো।